সেদিন ছিল চব্বিশে মার্চ দুই হাজার কুড়ি। শুধু ভারতের আকাশে নয়, সারা পৃথিবীর ক্যানভাসে এঁকে দিয়ে যাচ্ছে আতঙ্ক, হতাশা, বেদনার এক অজানিত ভাইরাসের প্রতিচ্ছবি। এই বুঝি সব ছেড়ে যেতে হবে। তারপর অনেককে অনেক কিছুই হারালাম, তবুও স্মৃতির পাতায় বারবার গৃহবন্দী দশা থেকে মুক্তির অপেক্ষায় স্মৃতির সরণি বেয়ে ছুটে চলা। হয়তোবা বৈশাখের স্তব্ধ দুপুরে নজর এড়িয়ে বাবুদের আমবাগানে, পড়ন্ত বিকেলে পশ্চিমে ঢলে পড়া সূর্যের সাথে মার্বেল গুটির ঠোকাঠুকি আওয়াজ, বিচ্ছিন্ন বাসে থাকতে থাকতে স্মৃতির পাতা খোলা, বৃদ্ধ বটগাছের ঝুড়িতে ঝুলু ঝুলু খেলা, হয়তোবা পদ্মপুকুরে কৈশোরের ডুব সাঁতার, বৌরানী খালে কালো কাঁকড়া ধরা, লণ্ঠনের আলোয় ঝাপসা হয়ে আসা বইয়ের পাতায় ঠাকুমার আঁচলের গন্ধ, ঘুম পাড়ানি গান, রূপকথার কাহিনী, সব কিছু বারবার ডেকে যায়। হয়তোবা আশ্বিনের ভরা খেতে বড়শি হাতে ভেজা মাটির সোদা গন্ধের ঘ্রাণ, নির্জন দুপুরে কপোত কপোতির কুহুডাক, সন্ধ্যা নামার আগে ডাহুকের ডাক, সব কিছু বারবার ডেকে যায়। হয়তোবা ধান কাটা মাসে গরুর গাড়ির পিছনে ঝুড়ি হাতে খসে পড়া ধানের শীষের কাড়াকাড়ি, মকর স্নানের আগে খড় গাছপালা জড়ো করা, সেদ্ধ পিঠে বাঁদর নাচ, মশা খেদানোর ক্যানিস্টারের আওয়াজ, সব কিছু বারবার ডেকে যায়।
হয়তোবা ডাঙ্গুলি হাতে নিয়ে খেলার সাথীদের অপেক্ষা, গুলতি হাতে সাঁওতাল বন্ধুদের সঙ্গে শিকার ধরা, পাকা ধান উঠে গেলে মেঠো ইঁদুর ধরার উৎসব, সব কিছু বারবার ডেকে যায়। হয়তোবা মন কেমন করা মৌহার মাদকতা, আদিবাসীদের মাদলের ধিতাং বোল, ভুয়াংয়ের করুণ সুর, চারা রোপণের সময় সাঁওতাল রমণীদের দলগত গান, চৈত্র সংক্রান্তিতে ভক্তদের সঙ্গে সন্ধ্যাকালীন গ্রাম্য নাচ, স্মৃতির ক্যানভাসে তুলির টান দিয়ে সব কিছু বারবার ডেকে যায়। হয়তোবা শৈশব, বাল্য, কৈশোরের দিনগুলি আজ আমার মাইটোকন্ড্রিয়া, পেনিসিলিয়াম নোটেটাম, আমার কোভ্যাক্সিন, কোভিশিল্ড বুস্টার ডোজ, আমার এডিসনের ফিলামেন্ট।